আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আপু এবং ভাইয়াদেরকে একটি হার্ডলি রিকোয়েস্ট করছি, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে কোনো অংশে, তাহলে ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। তো শীত চলে এসেছে, শীত চলে আসার আগেই আমি যে কাজগুলো করি সেগুলো হলো আমি ঘরগুলো পরিষ্কার করে নিই, পাশাপাশি খাটের নিচ পর্যন্ত আমি ঝাড়ু দিই, মুছে নিব। এই তো আমি এখন দেখেন খাটের নিচে বেশি ময়লা নেই, যেটুকু ময়লা রয়েছে সেটুকুই আমি ঝাড়ু দিয়ে মুছে নেব। যেহেতু ঠান্ডা পড়লে এই কাজগুলো কিন্তু করতে খুবই কঠিন হয়ে যায়। তো যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, তো আমি এই কাজগুলো একটু কমই করি, একদিন দুই দিন পর পর। তো আমি ফার্নিচারগুলো মোছামুছি করি দুই দিন দুই দিন পর পর। তো যেহেতু ছোট দিন, সময়ও সেভাবে পাওয়া যায় না, আর যেটুকু সময় রান্নাবান্না করতেই কিন্তু চলে যায়। তো খুবই ছোট দিনে সকাল থেকে কাজ করলে তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। তো দেখেন খাটের নিচ থেকে চিপা চাপায় যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি হয়েছে। আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, তারপর আমি ফার্নিচার মুছে নেব। তো এখানে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, আর দরজাটা অনেক পরিমাণের ধুলাবালু জমে গিয়েছে, তো সেটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। পুরা রুম আমি যেভাবে পরিষ্কার করি, আগে আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি জানালার যে গ্লাসগুলো থাই আছে তো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, না হলে কিন্তু অনেক পরিমাণে ধুলাবালি জমে। এই তো দেখেন, তো গ্রিলের রড আছে, তো এই রডগুলো কিন্তু পরিষ্কার করে নিলে তাহলে বেশি পরিমাণের ময়লা জমে না। এখন পরিষ্কার করলে পরে যে পরিষ্কার করা লাগবে না তা কিন্তু নয়, এখন পরিষ্কার করলেও কিন্তু পরে পরিষ্কার করতে হবে। তো এগুলো কিন্তু এক সপ্তাহ পর পর পরিষ্কার করে নিলে অতটা ধুলাবালি আর ময়লা জমে না। তো আমি এক সপ্তাহ পর পর এই থাইগুলো পরিষ্কার করে নেই।
আমি কিন্তু অল্প করে করে একা হাতেই সব কাজগুলো করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো আমার বাসায় মাত্র আমরা তিনজন লোক, তো আমার আলহামদুলিল্লাহ কোনো হেল্পিং হ্যান্ড লাগে না। তো আমি যেভাবে কাজ করি খুবই অল্প করে করে কাজগুলো করে নেই। এই তো আমার রুম গোছানো হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমি আমার ছোট্ট ঘরটি এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, সুন্দর করে গোছানো পরিপাটি থাকলে আসলেই মনও ফ্রেশ থাকে, ঘরটাও দেখতে খুবই সুন্দর লাগে। আমার কিন্তু লাখ টাকার কোনো জিনিস নেই, আমার খুবই সামান্য পরিমাণের জিনিস আছে। তো আলহামদুলিল্লাহ আমার যেটুকু আছে সেটুকু নিয়ে আমি সন্তুষ্ট। তো আপনাদের কাছে আমার এই ছোট্ট ঘরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি সময় সুযোগ মতে আমার এই ভিডিওটি দেখতে পারবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।